নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক শারদ সম্মানে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ পুজো ক্লিক শারদ সম্মান চলে এসেছে হাওড়া জেলার সেরা সেরা প্রাইজ তুলে দিতে বালিটিকুড়ি নেতাজি বালক সংঘ ক্লাবকে। তো three cheers for Balitiguri Netaji Balak Sangha,
Hip hip hurray,
three cheers for Balitiguri Netaji Balak Sangha, three cheers for Balitiguri Netaji Balak Sangha, three cheers for Pujo Click, three cheers for Pujo Click, three cheers for Pujo Click.
hip hip hurray, hip hip hurray, hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
এবার আমি অনুরোধ করব পুজো ক্লিক্সের কর্ণধার শ্রী দেব রয়কে সম্মানটি তুলে দেওয়ার জন্য। আর তার সাথে আছে শিক্ষক অনিক মন্ডল। দুজনে মিলে প্রাইজটি তুলে দেবেন। হাওড়া জেলার সেরা সেরা প্রাইজটি চলে গেল বালিটিকুড়ি নেতাজি বালক সংঘ ক্লাবকে। কংগ্রাচুলেশন বালিটিকুড়ি নেতাজি বালক সংঘ ক্লাবকে।
নেতাজি বালক সংঘ। সকলকে অভিনন্দন, আপনাদেরকে অনেক শুভেচ্ছা, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা।